আপনি যদি মনে করেন যে আপনি আপনার এমপ্লয়ীদের Managerial Capacity এবং তাদের পারফরমেন্সকে আপনি আরও অনেক বেশি ইমপ্রুভ করতে চান, কিংবা আপনার বিজনেসের বিভিন্ন ডিপার্টমেন্টে আপনি AI কে ইন্টিগ্রেট করতে চান, কিভাবে ইন্টিগ্রেট করবেন আপনি জানেন না এবং সেক্ষেত্রে একটা এক্সপার্ট অ্যাডভাইস হলে আপনার জন্য ভালো হতো, সেক্ষেত্রে NetCom Learning কিন্তু আপনার জন্য একটা অসাধারণ অফার নিয়ে এসেছে। NetCom Learning গ্লোবালের হেড অফিস যেটা USA তে, সেখানে কিন্তু তারা এই কনসালটেশন এবং অর্গানাইজেশনাল অ্যাসেসমেন্ট, যেটার উপরে বেস করে কিভাবে একটা বিজনেসে AI কে ইন্টিগ্রেট করা যায়, এটা তাদের একটা খুবই প্রিমিয়াম এবং পেইড একটা সার্ভিস। কিন্তু বাংলাদেশে আমরা প্রথম কিছু ক্লায়েন্টের জন্য আমরা চেষ্টা করব আপনাদেরকে একটা ফ্রি কনসালটেশন এবং আপনাকে একটা অর্গানাইজেশনাল অ্যাসেসমেন্টে হেল্প করতে, যাতে করে আপনিও বুঝে যান কিভাবে আপনার এমপ্লয়ীদেরকে AI এর সাথে ইন্টিগ্রেটেড করা যায়, আপনার বিজনেসের সাথে এবং বিজনেসের বিভিন্ন ডিপার্টমেন্টে AI কে ইন্টিগ্রেট করা যায় এবং লং রানে আপনার রেভিনিউটাকে বাড়ানোর পাশাপাশি টাইম, কস্ট এবং ভিজিট এই সবগুলোকে অনেক বেশি কমিয়ে নিয়ে আসা যায়। আমরা অপেক্ষায় রয়েছি আপনার ফোন কলের এবং আপনার অফিস ভিজিট করার জন্য।
NetCom Learning Bangladesh. Be a lifelong learner.